Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো ম্যাঙ্গো ফিরনি। ফিরনি তো তোমরা খেয়েই থাকবে রেস্টুরেন্টে, কিন্তু বাড়িতে কিভাবে ফিরনি বানানো যায় খুব সহজে, সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও আজকের ফিরনি রেসিপি। বন্ধুরা দেখো, ফিরনির সমস্ত সরঞ্জাম আমি রেডি করে নিয়েছি। যেহেতু এটা আমের সিজন, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে ম্যাঙ্গো ফিরনি রেসিপিটা শেয়ার করি। তো ম্যাঙ্গো ফিরনি বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি আম। হিমসাগর আমের একটা পিঠ আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বাসমতি চাল। বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে আমি মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা আছে। আর দুটো বাটির মধ্যে আমি দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি একটা বাটিতে সামান্য একটু ফুড কালার অ্যাড করব। আমার কাছে এখানে কেশর এখন অ্যাভেলেবেল নেই, তোমরা চাইলে ফুড কালারের বদলে কেশর ইউজ করতে পারো, কিন্তু আমার কাছে যেহেতু এখন কেশরটা নেই, তাই আমি সামান্য পরিমাণে ফুড কালার ইউজ করলাম। দেখো কালারটা কি সুন্দর এসছে। আর একটা বাটিতে আমি দুধ একটু তুলে নিয়েছি। এর মধ্যে আমি যে চালটা, বাসমতি চালটা গুঁড়ো করে নিয়েছি, সেই চালটা আমি ঢেলে দেবো। ঢেলে ভিজিয়ে রাখবো এই চালটা দুধের মধ্যেই। কিছুক্ষণ আমি চালটাকে দুধের মধ্যে একটু ভিজতে দেবো। এবার যে বাটির মধ্যে আমি ফিরনিটা সেট করব, দেখো এইরকম মাটির বাটি আমি নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে আমি ফিরনিটা সেট করব। এটা আমি আলাদা করে সরিয়ে রাখলাম। এবার আমি ফিরনি তৈরিতে চলে যাব। একটা বাটির মধ্যে আমি দুধ গরম বসিয়ে দিয়েছি। দেখো দুধটা ফুটে গেছে। এবার এই ফুটন্ত দুধের মধ্যে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে।
দিয়ে দেবো দুধের মধ্যে ভিজিয়ে রাখা বাসমতি চালটা। চালটা খুব মিহি না হলেও চলবে, একটু দানা থাকলে কোনো ক্ষতি নেই, খেতে ভালোই লাগবে। চালটা দেবার পর একটু নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত চালটা সেদ্ধ হয়ে যায়। বাসমতি চালটা আমি ধুয়ে পাখার হাওয়াতে শুকিয়ে তারপর আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে শিল বাটাতেও গুঁড়ো করে নিতে পারো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে আমার Kakoli's Ghoroa Rannaghore অনেক অনেক স্বাগত। তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে অনেক আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার রান্নার ভিডিওগুলো স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না, এতে আমি একটু বেশি উৎসাহ পাই। এখন আমি দিয়ে দেবো গুঁড়ো করে রাখা ছোট এলাচ। দেখো দুধটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। এখন আমি ফুড কালার মেশানো দুধটা এর মধ্যে দিয়ে দেব। দেখো দুধটা ঘন হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে কিছুক্ষণ আমি এটা নাড়ব। এরপর আস্তে আস্তে দিয়ে দেবো আমি টুকরো করে রাখা আম। আমটা আমি পেস্ট করে দিলাম না, টুকরো করে দিলাম, কারণ ফিরনিটা যখন কেটে মুখে দেব তখন আমের পিসগুলো মুখে পড়লে ভালো লাগবে। অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করবে।
আর আমি ঘন করব না, এই পর্যায়ে আমি রেখে দেবো। ফিরনিটা ঢালার জন্য মাটির এখানে মাটির পাত্র যেমন নিয়েছি, সঙ্গে ঘরে রাখা দুটো স্টিলের বাটিও আমি নিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে ফিরনিটা ঢালবো। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে গেছে আমার ম্যাঙ্গো ফিরনি। দেখো কি সুন্দর কালার এসছে, দেখতে কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। এবার ওপর দিয়ে আমি একটু আমন্ড টুকরো করে রেখেছিলাম, ওপর দিয়ে আমি একটু আমন্ড টুকরো ছড়িয়ে দেব। এই ফিরনিগুলো তোমরা ডিপ ফ্রিজে নয়, নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখো, পুরো রাতটা রেখো, সকালবেলা তোমরা বার করো, দেখো কি সুন্দর জমে যাবে। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ম্যাঙ্গো ফিরনি রেসিপিটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।